এখন দাঁড়িয়ে রয়েছি ভাঙা যে ওভারব্রিজের ওপরে। তো আমি আপনাদের জাস্ট একটা পাশে চিত্র দেখাবো এখন যে ভাঙার সৌন্দর্যটা কত ভয়ঙ্কর হতে পারে। তো দেখেন, তো এই যে আমি জাস্ট ফরিদপুরের এই সাইডটা আপনাদের একটু দেখাই। দেখেন ভাঙার সৌন্দর্যটা কতটা ভয়ঙ্কর হতে পারে। এই যে এটা হলো ফরিদপুর সাইড, এই যে রোড এগুলো ফরিদপুরে ঢুকছে। তো এই সাইডটা এত সুন্দর, মানে কি বলবো, মনোমুগ্ধকর। আর ঠিক ওর অপোজিট সাইডটা ঠিক একই রকম সৌন্দর্য কিন্তু আছে। তো আমি একটু পরে আবার অপোজিট সাইডে যাবো। তো এটা হলো কিন্তু ফরিদপুরের নিচ দিয়ে যত এই যে সোজা রোড দেখছেন সব ফরিদপুরে উঠছে। তো আর এই পাশ দিয়ে ঘুরে কিন্তু আবার এই রুটে যায়, আবার এই পাশ দিয়ে ঘুরে কিন্তু আবার ওই যে ঢাকা রুটে যায়। ওই দেখেন ওই একটা বাস কিন্তু ফরিদপুর থেকে ডাইরেক্ট ওই সাইড দিয়ে কিন্তু ঢাকা রুটে যুক্ত হচ্ছে। মানে যেখান থেকে যে যেমনি মানে আপনি আসলে যদি রুটটা বুঝেন তা আপনি যেদিক থেকেই ঢোকেন না কেন আপনি এই মেন রোডে উঠতে পারবেন, আবার যেদিক থেকেই যান না কেন এই মেন রোড থেকে নিচে নামতে পারবেন। তো এই যে ফরিদপুরের পাশে আমি রয়েছি এখন, দেখেন কি বলবো একদম এই যে নিচ দিয়ে বাসগুলো আসতেছে এগুলো কিন্তু সব কিন্তু বরিশাল থেকে আসতেছে। এবং বরিশাল থেকে আসার পরে এই বাসগুলো কিন্তু ডাইরেক্ট সেতুতে মানে মেন রোডে ঢাকা রোডে উঠতে পারতেছে না, এরা কিন্তু সেতুর নিচ দিকে এসে ওই পাশ থেকে ঘুরে তারপরে কিন্তু একদম এই মেন রোড যুক্ত হচ্ছে। দেখেন প্রতিটা বাস বরিশাল থেকে ছেড়ে আসা প্রতিটা বাস ঠিক কিন্তু একইভাবে এইভাবেই যুক্ত হচ্ছে। দেখেন সেই বাসগুলো যে সব ঘুরে একইভাবে যুক্ত হয়ে একদম সোজা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এবং বরিশাল, তারপরে ফরিদপুর, খুলনা, এই মানে চারটা অঞ্চলকে এক জায়গায় যুক্ত করেছে যে জায়গাটা, সেটা হলো ভাঙা। তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখেন আমি একদম মানে একদম হাইওয়ের মাঝে দাঁড়িয়ে আছি। এই দিক থেকে ঢাকা থেকে খুলনাকে আমি যাচ্ছি, এদিক থেকে খুলনা থেকে ঢাকা আমি আসতেছে। এপাশে মানে ফরিদপুর থেকে গাড়ি ঢুকতেছে, এপাশ থেকে বরিশাল থেকে গাড়ি ঢুকতেছে। তো এই চারদিকের মাঝখানে দাঁড়িয়ে আছি, এটা হলো সেই হাইওয়ে মানে। আর এরপর থেকে কিন্তু এলিভেটেড হাইওয়ে এক্সপ্রেস শুরু হয়েছে। তো দেখেন এটা হলো খুলনাগামী রোড। আমি একটু আগে কিন্তু এই পাশে ফরিদপুরের ওই পাশের সৌন্দর্য দেখাইছি, এবার আমি ঠিক ওইখানে যাবো, ওইখানে গিয়ে বরিশাল এইখান থেকে একটা দৃশ্য আপনাদের দেখাই। দেখেন এই যে রোডটা, এটা কিন্তু বরিশাল থেকে আসছে, এসে কিন্তু একটা চলে গেছে সোজা খুলনার দিকে, আর একটা কিন্তু ঘুরে উঠছে কিন্তু হলো ঢাকা যে হাইওয়েতে। আর এই সোজা এই রোডটা নিচ দিয়ে ব্রিজের নিচ দিয়ে এটা কিন্তু ফরিদপুর চলে গেছে। তো এই হলো বরিশাল হাইওয়ে, এদিক থেকে বরিশালের গাড়িগুলো আসে আর এসে কিন্তু এই রোড দিয়ে সোজা নিচ ডান পাশের যে নিচটা, সেই ডান পাশের ওই নিচ দিয়ে আসলে চলে যায় হলো খুলনা। আর তার পাশ দিয়ে যে রোডটা উপরে উঠছে ওটা দিয়ে যায় হলো ঢাকা রোডের সাথে যুক্ত হয়, ওই যে ব্রিজটা, ব্রিজের উপর যুক্ত হয়। তো আমি এখন ওই যে ওই ব্রিজের উপরে যাওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু অনেক মানুষ আছে, অনেক মানুষ এখানে ঘুরতেছে দেখছে। তো আমরা এখানে চেষ্টা করবো যাওয়ার। দেখেন এটা হলো ঢাকা বরিশাল মহাসড়ক। আমি এখন অবস্থান করছি ঢাকা খুলনা মহাসড়কের ভাঙা সেই ব্রিজের নিচে। আমার বাম পাশে বরিশাল এবং ডান পাশে ফরিদপুর, এদিকে ঢাকা আর এদিকে খুলনা রোড। তো এই চতুর্দিকের মাঝখানে কিন্তু আমি অবস্থান করছি। জায়গাটা দেখেন অনেক ব্যস্ততম একটা জায়গা।
আমি যে এখান দিয়ে হাঁটছি আর ভিডিও করছি এটা মানে কোনোভাবেই ঠিক না, কারণ এত ব্যস্তম একটা জায়গা, প্রতি মিনিটে কিন্তু কয়েকটা গাড়ি এখান থেকে পার হয়, সবসময় গাড়ি আসতেছে। তারপরেও আমি আসলে মূলত ভিডিও করতে ইচ্ছা করছে, এই জন্য আর কি ভিডিওটা করছি। এইটা হলো সেই ভাঙার কিন্তু মেইন ব্রিজ আর কি, মানে ওভার ব্রিজ। তো আমি একটু ওভার ব্রিজ ওঠার চেষ্টা করবো। আর এই সামনে কিন্তু ফরিদপুর রোড, ওই দিক থেকে সোজা ফরিদপুর চলে গেছে, এ পাশ দিয়ে চলে গেছে খুলনা, এই দিক দিয়ে চলে গেছে ঢাকা। তো আমি বলেছি যে ব্রিজে উঠবো, হ্যাঁ মানে ব্রিজের উপর যাবো। তো ব্রিজের উপর যাওয়ার জন্য আমার শর্টকাট রাস্তা বেছে নিতে হবে। হ্যাঁ, তো এর যে আয়তনার যে ঘুর, আমি এই দিক থেকে যাইতে গেলে আমার অনেক সময় লাগবে, তো আমার শর্টকাট রাস্তা পেয়ে কিন্তু যাইতে হবে। তো আমি এই শর্টকাট রাস্তা যে পেয়ে গেছি, দেখেন এই শর্টকাট, এই যে এমনি দিয়েই উঠবো। হ্যাঁ, ব্রিজের নিচ দিয়ে এই কোনা ঘেঁষে একদম এই ব্রিজের নিচ দিয়েই উঠবো। তো এর থেকে শর্টকাট মানে আর আমি পেলাম না। আর এটা যদি আমি শর্টকাট হিসাবে ব্যবহার না করি, তা আমার এই পুরো ওই এলাকা ঘুরে আসতে তা প্রায় 15 থেকে 20 মিনিটের বেশি সময় লাগবে। আর এইখানে কিন্তু আমি নিচ থেকে কিন্তু 1-2 মিনিটের ভিতরে কিন্তু উঠে গেলাম। তো ভাঙার এই জায়গাটা কিন্তু আসলেই দেখার মতন একটা জায়গা, চাইলে কিন্তু আপনারা এসে সবাই দেখতে পারেন। মানে খুব ব্যস্ততম একটা জায়গা, দেখার মতন দর্শনীয় একটা স্থান। আসতে এইখানে এসে নেমে এর চারিপাশটা ঘুরে না দেখলে এর বিবরণ আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। এর এই যে ঘূর্ণি আর গোল, এর ভিতরে আপনি গুলিয়ে যাবেনই। এইখানের যে জায়গাটা আসলে এটা মানে সাধারণ চোখে মিলাইলে রাস্তা কোন দিক দিয়ে কোনটা গেছে আর মানে কোন দিক দিয়ে কোনটা উঠতে হবে, এটা কিন্তু মানে মিল করা খুব কঠিন। আমিও তো বুঝতে পারতেছিলাম না প্রথমে, তারপরে ভেবে ভেবে দেখে দেখে চিহ্ন দেখে দেখে বুঝলাম যে কোনটা কোন রাস্তা গিয়েছে। এই যে সোজা ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এটা কিন্তু সোজা ফরিদপুর উঠছে। এই বরিশাল এই রুট দিয়ে গাড়ি ঢুকছে আর সোজা ফরিদপুর গিয়ে উঠবে তল দিয়ে। আর যেগুলো এই সাইড দিয়ে উঠে মেন ব্রিজে উঠবে সেগুলো কিন্তু যাবে হলো ঢাকা। আবার মনে করেন যে হলো ফরিদপুরের দিক থেকে এসে আবার এই সাইডে উঠে কিন্তু ঢাকার উঠতে পারবে। দেখেন গাড়ির তেজ দেখছেন, এখানে প্রতি মিনিটে কয়েকটা গাড়ি আসতেছে। তো ওই দিক থেকে বের হয়ে এসে এই যে এই সাইড দিয়ে এই যে মানে গোল দিয়ে ঘুরলি দিয়ে উঠে ওটা ঢাকার সাথে যুক্ত হবে। যেটা ফরিদপুরের ভিতরে অবস্থিত এবং ঢাকাগামী একটি গুরুত্বপূর্ণ স্থান। এইখানের রোড স্ট্রাকচারটা দেখলে অনেকেই হয়তো মানে তাল গুলিয়ে ফেলবে। এটা হলো ভাঙা ঢাকাগামী এবং গোপালগঞ্জ, ফরিদপুর, খুলনা, এইদিকে বরিশাল, মাদারীপুর সব যে বাসগুলো বা গাড়িগুলো ঢাকাতে ওঠে সেটাই ভাঙার এই চক্রের মধ্যে ঘুরেই কিন্তু আসলে ওঠে। আর এই ভাঙার এই চক্রে তাদের ঘুরতেই হবে, কারণ এই রোড স্ট্রাকচারটা এমনভাবে আপনাদের দেখানোর চেষ্টা করবো এক এক করে সব। বরিশালের সাইডে দেখেন, আমি ব্রিজের উপর থেকে বরিশালের পাশে দেখানোর সুন্দর করছি, দেখানোর চেষ্টা করছি। ঠিক ওই পাশে যতটা সুন্দর এই পাশে কিন্তু ততটা সুন্দর, নকশা কিন্তু সেম প্রায়। এই দেখেন বরিশালগামী বাসগুলো আসছে এবং যাচ্ছে, কতটা সুন্দর ভাই ভাঙার দৃশ্যটা। তো এই ভাঙার এই ব্রিজের উপর থেকেই ভাঙার চারিপাশটা দেখতে সত্যি অনেক সুন্দর, দেখার মতো জায়গা। বিকেলবেলা এখানে কিন্তু অনেক মানুষ এই ব্রিজের উপর ঘুরতে আসে, বেড়াতে আসে। দেখেন অনেক মানুষ আসছে। আর চলার পথে আমিও এখানে নেমে আর কি একটু এই জিনিসটা ভালোভাবে ভ্রমণ করলাম, দেখলাম, ভালোই লাগলো। তো এটা হলো সেই ব্যস্ততম একটা জায়গা, যেটা দক্ষিণবঙ্গ থেকে ঢাকার সাথে যোগাযোগের সংযোগকারী গুরুত্বপূর্ণ একটা স্থান, যার চারিপাশে বরিশাল, খুলনা, ফরিদপুর এবং ঢাকা যোগাযোগ ব্যবস্থা সুগম করেছে। এবং এটা আমাদের দেশের সরকারের একটা সফলতম একটা প্রজেক্ট, যেটা অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট ছিল। তো সকলকে ধন্যবাদ, ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। তো।